আচ্ছা, এখন লিখবো হলো ক্রমবাচক সংখ্যা।
ওটা কি ভাই?
ক্রমবাচক
সংখ্যা
সংখ্যা লিখবো হলো একুশ থেকে,
রোমান সংখ্যা লিখছে নাকি?
না ক্রমবাচক সংখ্যা, তাহলে এক বিংশ, তাহলে এক বিংশ এটাকে এইভাবে একুশ শ দিতে হবে।
ওটা কি?
আচ্ছা, তাহলে এটা হলো শর্ট ফর্ম, আর হলো এটা হলো বিস্তারিত ফর্ম বা ডিটেলস। তাহলে এক বিংশ, এ ক এক বিংশ, বয়রসি অনস্বর তালব্য শ, এক বিংশ।
ওটা সকাল হয়ে গেছে, ওটা রোদ হচ্ছে, এক দুপুর হচ্ছে, এখানে কয়টা বাজছে?
আচ্ছা, দ্বাবিংশ, তাহলে শর্ট ফর্ম হলো বাইশশো, দয় বয় আকার
আল্লাহ, সাড়ে সাতটা বাজে, উঠো।
একটু ভাত উঠাই দেবো।
বয়রসি অনস্বর তালব্য শ,
সাড়ে সাতটা বাজে, যাবো
আমি ভাত খাইলে গে আমার শান্তি।
তাহলে এটা হলো দ্বাবিংশ। আচ্ছা,
আমার তোলো, আমার তোলো।
দ্বাবিংশ। তারপরে লিখবো কি তেইশশো, এটা হলো শর্ট ফর্ম।
আম্মু, রাফি এরকম একটা জামা কিনে দিও,
এটা কি ত্রয়োবিংশ, তয় রফলা অন্তস্থ অ ত্রয় বিংশ, বয়রসি অন্তস্থ অ তালব্য শ, হলো ত্রয়োবিংশ।
আমার মতো সেম কিনে দিও। আবিদ ভাই আগে হয়েছে, আবিদ ভাই আগে হয়েছে, ইউসুফ পিছে হয়েছে, আর আমি আগে হয়েছি, রাফি পিছে হয়েছে।
আচ্ছা, তারপরে কি চতুর্বিংশ, চব্বিশশো,
আমি আগে বড় হবো, রাফি পরে বড় হবে, তাই না?
চ তরসুর তু বয় বয় রেফ চতুর্বিং তালব্য শ, চতুর্বিংশ।
বড় হবে না।
আচ্ছা, তারপরে কি পঁচিশশো। আচ্ছা, এটা হলো কি পঞ্চবিংশ,
বেশি না, দুইটা জেটের মতো হয়েছে বাবা, দুইটা জেটের মতো হয়েছে,
পঞ্চ হ্যাঁ
লেখাটা মোটামুটি ভালো হয়,
হুম হ্যাঁ
দুইটা জেটের মতো হয়েছে
লেখা তো অনেক ভালো হয়েছে।
পঞ্চবিংশ।
বাবা, দুইটা দুই জেট হয়ে গেছে
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি শর্ট ফর্ম ছাব্বিশশো,
বাবা। লুকে জেটে লিখছে
হ্যাঁ ছাব্বিশশো ষটবিংশ, মূর্ধন্য স ট ষট বিংশ, বয়রস্বর বি অনুস্বর তালব্য শ, ষটবিংশ।
বল ভালো মতো
আচ্ছা, তারপরে কি সাতাইশশো, এটা হলো শর্ট ফর্ম সপ্তবিংশ, সপ্ত
বল। এনে একটু বহে বাংলা
বয়রসিকার বি অনুস্বর তালব্য শ,
ভাত খেয়েছি না।
সপ্তবিংশ। আচ্ছা, এরপরে কি লিখবো আঠাইশশো,
আমার রাফি দেবে সালাস দিয়েছে আম্মু, খেলা শিখে গেছে,
আঠাইশশো অষ্টাবিংশ, স্বরে অ মূর্ধন্য শয় টয় আকার অষ্টাবিংশ, বয়রসিকারে বি অনস্বর তালব্য স।
খেলো হ্যাঁ খাচ্ছে খেলতে খেল খেল।
তোমার পায়ের কাছে কাগজটা সরাও। অষ্টাবিংশ। আচ্ছা, তারপরে কি ঊনত্রিংশ, দুর্গ উ দন্ত উন তৈরি ফলা রশ্মি তৈরফলা রশ্মি অনস্বর তালব্য স,
হ্যাঁ
অনেক অনুস্বর।
এর মধ্যে লাগাই দিও তো, লাগাই দিও এই
ঊনত্রিংশ। আচ্ছা, তারপরে কি
লাগাই দিও।
ত্রিংশ,
এই ফিটারে এই ফিটাও না ওই ফিটা আছে একটা রাবার আছে না পুরা, ওটাতে ওটাতে একটা ঘন্টা আছে বুঝছো, এই ঘন্টার ভিতরে লাগাই।
তৈরফলা রশ্মি অনস্বর তালব্য স, ত্রিংশ। আচ্ছা, একত্রিশ,
তখন বাসে না হাঁটতে না, তখন বাজে ওটা
একবিংশ, এক সরি একত্রিংশ, এ ক এক তরফলা রশ্মি অনস্বর তালব্য স, একত্রিংশ।
পড়বে না পড়বে পাশ আছে
আচ্ছা, এরপরে লিখবো আমরা কি দ্বাত্রিংশ। তাহলে বত্রিশশো হলো শর্ট ফর্ম, দয় বয় আকার তরফলা রশ্মি অনস্বর তালব্য স, দ্বাত্রিংশ।
এক নাকি একে
আচ্ছা, তারপরে কি তেইশশো,
এ কি লিখছে এই যে একত্রিশে এমন একত্রিশে কি দিছে,
তেত্রিশশো, তাহলে কি ত্রয়োত্রিংশ, তয়রফলা অন্তস্থ একারে ও ত্রয় ত্রিংশ, তয়রফলা রশ্মি
এটা হচ্ছে ক্রমবাচক সংখ্যা এক ত্রিংশ ত্রিংশ।
একত্রিশে
অনস্বর তালবস, ত্রয়োত্রিংশ। আচ্ছা, এরপরে কি চৌত্রিশশো, চতুর্ত্রিংশ, চতুর্ত্রিংশ। আচ্ছা, তারপরে কি পঞ্চত্রিংশ,
আম্মু চলো আম্মু চলো পা লাগতেছে।
পঞ্চত্রিংশ। এরপরে কি ছত্রিশশো, ষটত্রিংশ, মূর্ধন্য ষ ট
পঁয়ত্রিশ একত্রিশ বমি করছে আম্মু, বমি করছে।
তরফলা রশ্মি অনস্বর তালবস, ষটত্রিংশ। আচ্ছা,
থেকে মুখ দেখে আমি বুঝতে পারছি
লিখলাম। তারপর আমাদের থাকলো হলো সাঁত্রিশ সাঁত্রিশশো, তাই এটা আমরা এখানে লিখি সাঁত্রিশশো,
সুজি সুজি দেখছি এদিক দিয়ে।
এটা হবে কি সপ্তত্রিংশ।
সপ্ত তরফলা রশ্মি অনুস্বর তালবস্য সপ্তত্রিংশ। এরপর কি আটত্রিশশো, আটত্রিশশো। তাহলে এটা আমরা কি লিখব? অষ্টাত্রিংশ। স্বরে অ ছয়টা আকার অষ্টাত্রিংশ, তরে ফলা রশ্মি অনুস্বর তালবস্য অষ্টাত্রিংশ। আচ্ছা, তাহলে উনচল্লিশ এবং চল্লিশটা আমরা এখানে লিখে ফেলি। উনচল্লিশশো উনচতারিংশ, উনচতারিংশ, দীর্ঘ উ দন্ত ন উন চ তয় বয় আকার চতারিংশ। আচ্ছা, তারপরে কি চল্লিশে আমরা লিখব হলো চল্লিশশো। ওকে, এটা কি চতারিংশ শুধু, চ তয় বয় আকার বয়শূন্য রয় অনেশ্বর তালবস চতারিংশ। তাহলে এই ছিল আমাদের একুশ থেকে চল্লিশ পর্যন্ত ক্রমবাচক সংখ্যা।